এটা আছে 2000, এটাও 2023-এর মডেল আছে, আর ভার্সন 3S।
আচ্ছা,
এটা সিটটা কাটা নেই, ঠিক আছে, এটা ফুল সিট আছে, এটা ফ্যামিলি গাড়ি। অনেক আছে গ্রিন চালাবে কিন্তু টমেটো গাড়ি, লাল টমেটো। এটা তো মাত্র 45,000 টাকা, ভার্সন এস মাত্র 35,000 টাকা। তা বলে তোমার চ্যানেল নাম করতে হবে এখন।
একদম একদম। বন্ধুরা ভুলে যাবে না, Banglar ms paul YouTube চ্যানেলটা অবশ্যই তোমাদের কিন্তু বলবো, তাহলেই কিন্তু তোমরা ডিসকাউন্টটা পেয়ে যাবে। তারপরে দাম কিন্তু আমি কমানোর চেষ্টা করছি না, যেই দাম থাকছে তার উপরেই কিন্তু আমি 1000 টাকা কমানোর চেষ্টা করছি।
তোমার ভিউয়ারটা দেখে আসবে, অন্য সব জায়গায় দুটো দেখে আসবে, 10 জায়গা দুটো দেখে আসবে, ঠিক আছে। প্রত্যেকটা গাড়িতে কিছু না 500 কম না থাকে, তারপরে তোমার কমে। প্রত্যেকটা গাড়িতে দাদা টুকটাক দাগ থাকবে। অনেকে দাদা বলবে যে কালার করিয়ে যে গাড়িতে একটা দাগ পেলে 500 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, ওরকম কোনো না। গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে দাগ থাকবে, হাজারে একটা দুটো গাড়ি আছে যে দাগ থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, একদম ফ্রেশ কথাবার্তা।
আসতে গেলে একটাই অ্যাড্রেস, বারাসাত চাঁপাডালি মোড়, চাঁপাডালি মোড় থেকে টাকি রোড ধরে বাস অটো টোটো 10 টাকা কিংবা 15 টাকা ভাড়া নেবে। ধর্মতলা মোড় কিংবা এইচপি পেট্রোল পাম্পে বসে আমাদের ফোন নাম্বার তো থাকছে, গাইড করে নেওয়া হবে।
থাকছে থাকছে। নমস্কার, মাসা সত্যি ভালো আছে। তবে আজকে আমি কোথায়? হ্যাঁ, তোমরা অবশ্যই টাইটেল এছাড়া থাম্বনেল দেখেছো, একদমই নিউ কন্টেন্ট, যেটা হচ্ছে যারা ভাবছিলে পুজোর সময় গাড়ি কিনবে, কি গাড়ি না সেকেন্ড হ্যান্ড বাইক দেখতে পাচ্ছ। তবে আসতে হবে কোথায় সেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, তারামা এন্টারপ্রাইজ। তবে তারামা এন্টারপ্রাইজের সেলস ম্যানেজারের কাছে অবশ্যই পেয়ে যাবো, দেখবো আজকে কি কি কালেকশন আছে, এছাড়া কত কমে প্রাইস কম করা যায় সেটা কিন্তু দেখছি। তবে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, যে কোনো প্রোডাক্ট এছাড়া যে কোনো গাড়ি কিনবার আগে অবশ্যই কিছু পয়েন্ট ভেরিফাই করে নেবে, কারণ যখন তুমি গাড়ি কিনবে তখন কিন্তু আমি থাকবো না, তো অবশ্যই তোমার দায়িত্ব থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নিতে। বলো ভাই, কেমন আছো?
ভালো আছো দাদা? ভালো আছো তো?
এই চলছে আর কোনো রকম চলে যাচ্ছে।
আজকে প্রথমত গাড়ি স্টক আছে, সব গ্যারেজে আছে, যা সেখানে আছে, আরো গাড়ি থাকলে ফোন করলে অবশ্যই পাবো, সব রকম গাড়ি।
প্রত্যেকটা গাড়িতে ফিনান্স হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এটা 2024 মডেল আছে, টপ মডেল E20 model আছে, 24 মডেল।
আচ্ছা আচ্ছা
এখনো গাড়ি সার্ভিস হয়নি, গাড়ি তাই চকচক করছে, ঠিক আছে। এটা সার্ভিস করে দেবো, ফুল সার্ভিস।
আচ্ছা
গাড়িটা দেবো E20 model, top model, 24 গাড়ি আছে, 24 মডেল গাড়ি।
আচ্ছা 24,000। আচ্ছা,
এটা দেবো মাত্র 85,000 টাকা, মাত্র 85।
মাত্র 85,000।
আর তোমার চ্যানেলে কেউ এসে নাম করলে 1 লাখ টাকা ডিসকাউন্ট।
অবশ্যই চলে আসো এখানে, এটা হচ্ছে তারামা এন্টারপ্রাইজে। তবে অ্যাড্রেস তোমাদেরকে অবশ্যই বলবো, তার আগে তারপরে।
তারপরে আছে KTM 125, এক মাস কম 23-এর গাড়ি দেবো, এক মাস কম 23-এর গাড়ি।
আচ্ছা, এক মাস কম।
এটা 125 আছে।
আচ্ছা
ইলেকট্রা অরেঞ্জ কালার, সব থেকে ডিমান্ডেড কালার যেটা বলে, এটা সব থেকে টপ মডেল কালার আছে।
আচ্ছা,
এটা 2000 এক মাস কম 23-এর গাড়ি, ডাবল ডিস ডাবল চ্যানেল ABS, এটা মাত্র 1,45,000 টাকা, 1,42,000 টাকা দেবো তোমার চ্যানেলের নাম থেকে। এটা পুজোর মাত্র
পুজোর মধ্যে দাও।
নর্মাল প্রত্যেকটা গাড়িতে 40% বা 60 টাকা, 40% মার্কেটে 40,000, তুমি ভালো হলে 35 30 দেওয়ার চেষ্টা করতে হবে।
আচ্ছা, তারপরে
আর 5 ভার্সন 4 ডবল 2023-এর গাড়ি আছে ভাই, ABS double channel ABS.
এবিএস থাকছে
কিছু এক্সট্রা ফিটিং আছে, লুকিং গ্লাস আছে, তোমার গার্ড আছে, লেগ গার্ড আছে, এইসব আছে। এটা দেবো মাত্র, আমি অনেক রকম ভিডিও দেখবো, আমি কি দেবো মাত্র 1,55,000 টাকা দিয়ে, 23-এর গাড়ি,
মাত্র 1 লাখ 23-এর গাড়ি 1,50,000।
1,55,000।
তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে যারা দেখছো, বিশেষ করে এই ভিডিও, হ্যাঁ তোমরা কিন্তু অনেক ইউটিউবের ভিতরে এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু হ্যাঁ আমি কোথাও রং চুরি কিন্তু কথা একদমই বলতে চাই না বা বলতে চাইও না বা বলাবো কেন বলাবো না, যেটা অরিজিনাল দাম সেটাই তোমাদেরকে বলবো। কোথাও দাম বাড়িয়ে দাম বাড়ানো আমার কাছে কিন্তু মোবাইল সাথে যেই দাম থাকবে একদম সঠিক দাম থাকবে। তবে ফাইন্যান্সের কথা যদি বলি, সিবিল যদি ভালো থাকে তো 35,000 টাকার কাছাকাছি কিন্তু নিয়ে এলে অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকটি গাড়ি পেয়ে যেতে পারো। তবে সিবিল অবশ্যই ভালো থাকবে। তারপরে
এই গাড়িটা তোমার ম্যাক্সিমাম 7,000।
তারপরে
এটা আছে 2000, এটাও 2023-এর মডেল আছে, আর ভার্সন 3S।
আচ্ছা
এটা সিটটা কাটা নেই, ঠিক আছে, এটা ফুল সিট আছে, এটা ফ্যামিলি গাড়ি।
আচ্ছা
অনেক আছে গ্রিন চালাবে কিন্তু ফ্যামিলি কাটা নেই, ঠিক আছে। ডবল ডবল চ্যানেল 23-এর গাড়ি মাত্র দিয়ে দেবো 1,35,000 টাকা।
1 লাখ 35।
23-এর আর 5 G3 1,35,000 টাকা।
এটাতে যদি ডিসকাউন্টের কথা বলি,
এটা ডিসকাউন্ট দেবো, চলো না 1,24,000 টাকা, তুমি না।
মানে 1000 টাকা ডিসকাউন্ট।
এমনি তোমার ভিডিওতে অফার দিয়ে দামগুলো দিচ্ছে। গাড়িটার দাম আছে দোকানে 1,45,000 টাকা করে। তোমার ভিডিও থ্রুতে যারা আসবে এসে করে তাদের ওই জন্য দামটা কমিয়ে রাখা।
এছাড়াও বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, একদমই ফার্স্ট ভিডিও যেটা তোমাদেরকে আমার চ্যানেলে তোমাদেরকে দিচ্ছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমাদের কিন্তু এখানে আসতে হবে। এছাড়া গাড়ি অবশ্যই দেখে যেতে হবে, গাড়ি কেনো কি না কেনো সেটা পরের প্রশ্ন থাকবে। আসো, ভিজিট করো, অ্যাড্রেসটা তুমি যদি একবার বলো।
অ্যাড্রেসটা আছে, কেউ যদি শিয়ালদার দিক থেকে আসতে চায় একটাই লোকেশন বলবো, চাপাডালি মোড়, বারাসাত চাপাডালি মোড়। চাপাডালি মোড় থেকে ফোন করলে গাইড পাবেন। চাপাডালি মোড় থেকে কাকি রোড ধরে অটো, টোটো, ভ্যান যে কোনো 4 কিলোমিটার পড়বে এইচপি পেট্রোল পাম্পের পাশে ধর্মশালা মোড়।
অপোজিট।
আর ভার্সন এস 2017 মডেল, ডাবল ডিস্ক, একদম আনটাচ গাড়ি আছে, কালার টালার একদম রেড কালার আছে, টমেটো গাড়ি, লাল টমেটো। এটা তো মাত্র 45,000 টাকা। ভার্সন এস দেবো মাত্র 45,000 টাকা। পাঁচটা গাড়ি। তাহলে তোমার চ্যানেল নাম করতে হবে আপনার।
একদম বন্ধুরা ভুলে যাবে না, Banglar ms paul ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমাদের কিন্তু বলবো, তাহলেই কিন্তু তোমরা ডিসকাউন্টটা পেয়ে যাবে। এছাড়া আরো কালেকশন তোমাদের যদি দেখবার হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে, কারণ কি এবার থেকে কন্টিনিউ তোমরা কিন্তু বাইকের ভিডিও পেতে থাকবে। তো দেরি একদমই করো না, বেল আইকন অবশ্যই করো না। তারপরে
আবার ভার্সন এস 2019 মডেল আছে, ডাবল ডিস্ক আছে, সাথে এবিএস, নন এবিএস গাড়ি আছে, ঠিক আছে। এটা দিয়ে দেবো মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকা, 2019-এর গাড়ি।
তারপর
RS 200 E20 model, 2000 E20 model, top model, double disc, double channel ABS। এটা দেবো মাত্র দাদা 1,45,000 টাকা। E20 top model, নতুনের দাম আছে দাদা 190, 210 এরকম দাম আছে, সঠিক সাইজ না, কিন্তু E20 model 24 model গুলো 1,45,000 টাকা আছে।
তারপরে আবার একটা করে
আবার একটা পালসার RS 200, এটা 2019-এর গাড়ি আছে, এটা ডাবল নন এবিএস আছে, এটা দেবো মাত্র 75,000 টাকা। প্রচুর বাম্পার আছে আমাদের।
যে এখন নর্মালি অন্য কোথাও কেমন দাম চলছে,
অন্য কোথাও কিছু না হোক দাদা 90, 95, 1 লাখ দাম আছে 19-এর মডেল,
মানে তুমি এখানে দিয়েছো মাত্র 5,000।
মাত্র 75। খোলা আছে তাই কম লাভ করবো, বাড়ির বেশি সেল করবো।
আচ্ছা, তো আমরা দেখে নিলাম কিছু হাই স্পিড গাড়ি, তারপরে আমরা বেরোবো।
তারপরে অল্প একটু গাড়ি আছে, বাড়িটা নাই, তার গাড়িতে প্রত্যেকদিন দুটো তিনটে করে দেখছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সামনের সময় তো মার্কেটে এটা 2021 এন্ডের গাড়ি আছে, double disc, single channel ABS, matte black কালারের সাথে এফজেড ভার্সন 3, এরকম মাত্র 75,000 টাকা।
আচ্ছা,
তোমার চ্যানেল নাম করলে 73,000 টাকা।
প্রত্যেকটা গাড়িতে 1000 টাকা করে,
প্রত্যেকটা গাড়িতে 1000 টাকা, 2000 টাকা তোমার চ্যানেল নাম করলে ডিসকাউন্ট, যেটা দাম থাকবে তা থেকে 1000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তা থেকে 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, অন টেবিলে তো আরেকটু কিছু করা সম্ভব হবে,
তারপরেও ডিসকাউন্ট এবার কাস্টমার আসুক, গাড়ি পছন্দ করুক, তারপরে অন টেবিল যদি যেটাতে হবে সেটাতে চলবে।
অন টেবিল তো কিছু একটা। আচ্ছা,
MT-15 ভার্সন 1, 2021 মডেল আছে, double disc, single channel ABS, একদম হোয়াইট কালার না, এটা একটা কালার আছে, ঠিক আছে, ডিমান্ডেড কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম আছে 1,35,000 টাকা, 1,35,000 টাকা,
1 লাখ। আমার চ্যানেল থেকে যদি আসে এখানে এসে, এখানেও কি 1000?
1,24,000, 1,24,000।
তারপর
এটা ভার্সন 2 আছে, MT-15 version 2, black colour, double disc, single channel ABS, leg guard টেগ গার্ড সব লাগানো আছে, লেগ গার্ড, লুকিং গ্লাস। এটা দিয়ে দেবো মাত্র 1,42,000 টাকা, তোমার চ্যানেল নাম করলে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ডাউন পেমেন্টের কথা হচ্ছে ডাউন।
এটা ডাউন পেমেন্ট 50,000 টাকা করলে বলবার চেষ্টা করবো, সেটা 55,000 টাকা করলে হতে পারে।
আচ্ছা
একদম শিওর বলবো না, শিওর যে দাদা এই করলে হয়ে যাবে। অনেক জায়গা আছে বলে জিরো ডাউন পেমেন্টে গাড়ি দিয়ে দেবো, কিংবা 20,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে এসে 10,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে এসে করে দেবো, কিন্তু যাওয়ার পরে বলে দাদা এটা হবে না, কিংবা এটা বিক্রি হয়ে গেছে, এইসব কোনো হবে না। যেটা হবে মেনলি সেটাই
আচ্ছা
পারফেক্ট, সেটাই বলে দেবো।
আচ্ছা,
আমাদের তো কিছু না, আমাদের টোটাল লোন দেবো, আমাদের টাকা আমাদের কাছে চলে আসবে, ব্যাংক থাকবে না যে কত টাকা কোন গাড়িতে কেমন কি রিসেল ভ্যালু।
টিভিএস
TVS rider 125 আছে, সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে দাদা, একদম ডিমান্ডেড গাড়ি।
ডিমান্ডেড গাড়ি
এটা দেবো মাত্র 78,000 টাকা দিয়ে দেবো, তোমার চ্যানেল নাম করলে।
মাত্র আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু বন্ধুরা 1000 টাকা ডিসকাউন্ট তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এই দাদা বললো, প্রথমে আমি দেখলাম দাদা বললো কোনো দাম যেটা আছে সেটা দাম কমো না, কিন্তু দাদা কিন্তু প্রত্যেকটা গাড়িতে দাম কমিয়ে দিচ্ছে একবারে।
এটা এটা কিছু না কিছু তোমাদের না দিই তো কি বলবো, কিন্তু হ্যাঁ এটা কিন্তু সত্যি, কোথাও তোমাদেরকে বাড়িয়ে তারপরে দাম কিন্তু আমি কমানোর চেষ্টা করছি না, যেই দাম থাকছে তার উপরেই কিন্তু আমি 1000 টাকা কমানোর চেষ্টা করছি।
তোমার ভিউয়ার্সরা দেখে আসবে, অন্য সব জায়গায় দুটো দেখে আসবে, 10টা 10 জায়গা দুটো দেখে আসবে, ঠিক আছে। প্রত্যেকটা গাড়িতে কিছু না 5-7 হাজার কম না থাকে, তারপরে তোমার কমেন্ট বক্সে বলবে, আর তুমি আমাদের কাছে ফোন করে বলবে।
একদম অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু বন্ধুরা বলতে হবে, তো কমেন্ট করতে ভুলবে না। তো চলো কি গাড়ি দেখছো সেটাও কমেন্টে জান। তারপরে
তারপর হচ্ছে NS 125, এটা 2024 মডেল আছে, E20 model আছে, টপ মডেল, সিঙ্গেল ডিস্ক, ঠিক আছে।
আচ্ছা
এটা দিয়ে দেবো মাত্র, এটা 85,000 টাকা দিয়ে দেবো, 85,000 টাকা।
85,000। তো এখানেও কিন্তু বন্ধুরা 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাথায় রাখবেন এ কথাটা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। তারপর
এটা আছে NS 200 আছে, 2022 এন্ড কিংবা 23-এর গাড়ি আছে।
আচ্ছা
এটা দিয়ে দেবো তোমার চ্যানেলের নাম করলে 1,12,000 টাকা, 1,12,000,
1,12,000 মানে 1,15,000 টাকা।
1,10,000 টাকা তোমার চ্যানেল নাম করলে অন টেবিল 1 লাখ।
চলো এখানে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। তারপরে যেটা আমাদের সব থেকে ডিমান্ডেড গাড়ি, যেটা হচ্ছে বুলেট। হ্যাঁ তো চলো বুলেটের কালেকশনও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বা তারা এটা আমাদের সব থেকে ডিমান্ডেড গাড়ি এবং সবারই একটা ড্রিম থাকে কোথাও না কোথাও বুলেটের। তো বুলেটও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা তোমরা অলরেডি দেখছো, এটা হচ্ছে 1 2 3 4। এছাড়া স্টক কিন্তু প্রচুর আছে, যেটা এখন এই মুহূর্তে কিন্তু শোরুমে যেটা হচ্ছে ডিসপ্লে করা হয়নি। তো ভাই, তুমি যদি প্রথম দিয়ে শুরু করো।
প্রথম থেকে এটা বলবো দাদা, আনটাচ গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি। সব থেকে বড় কথা প্রত্যেকটা গাড়ি অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, কোনো রিপেন্ট কিছু নেই।
আচ্ছা,
সব থেকে বড় কথা এটা, আমরা দাদা কালার করা গাড়ি আমরা নিই না।
একদমই রাখা হয় না। আচ্ছা,
প্রত্যেকটা গাড়িতে দাদা টুকটাক দাগ থাকবে। অনেকে দাদা বলবে যে কালার করিয়ে যে গাড়িতে একটা দাগ পেলে 500 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, ওরকম কোনো না। গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে দাগ থাকবে, হাজারে একটা দুটো গাড়ি আছে যে দাগ থাকবে।
অবশ্যই অবশ্যই একদম ফ্রেশ কথাবার্তা, আমরা কোথাও ঝোল লাগিয়ে টেনে লম্বা করে কিন্তু কথাবার্তা আমি বলবো না বা কাউকে দিয়ে আমি বলানোর চেষ্টা করবো না, কারণ একদমই নতুন টপিকস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেখানে দাঁড়িয়ে অবশ্যই তোমাদেরকে ফ্রেশ সমস্ত সবকিছু বলবার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো। তো ভাই, তুমি যদি দামের কথা যদি
এটা 2019-এর গাড়ি আছে,
আচ্ছা
এটা ব্ল্যাক কালার গাড়ি আছে, 2019-এর মডেল, বারাসাত নাম্বার।
আচ্ছা,
এটা দিল মাত্র 1,32,000 টাকা, মাত্র 1 লাখ।
মাত্র 1,00,000। তো বন্ধুরা, যাদের ড্রিম এই সময়, এটা হচ্ছে বুলেটের, হ্যাঁ, তো দেরি একদমই কিন্তু করলে হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই চলে আসতে হবে। এটা কোথা অবশ্যই ভাই, তুমি যদি আরেকবার অ্যাড্রেসটা বলে দাও।
পিয়াল্লা দিক থেকে আসতে গেলে একটাই অ্যাড্রেস, বারাসাত চাপড়ালি মোড়, চাপড়ালি মোড় থেকে টাকি রোড ধরে বাস, অটো, টোটো 10 টাকা কিংবা 15 টাকা ভাড়া নেবে। ধর্মতলা মোড় কিংবা এইচপি পেট্রোল পাম্পে বসে আমার দোকানে ফোন নাম্বার তো থাকছে, গাইড করে নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এটা দেখে নিলাম, যেটা হচ্ছে কত সালের গাড়ি আছে, 2019-এর গাড়ি, মানে একদম অরিজিনাল প্রিন্টের গাড়ি 1,35,000 আমরা পেয়ে যাবো।
2019-এর গাড়ি আছে, অরিজিনাল পেট্রোল।
তারপরে নেক্সট
2018 সালের গাড়ি আছে।
2018।
আর প্রত্যেকটা গাড়িতে লেগ গার্ড, এটা ম্যানুয়াল সব লেগ গার্ড লুকিং গ্লাস থাকবেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা 2018-র গাড়ি আছে, নাম্বারটা ইউনিক নাম্বার আছে 6969, ঠিক আছে।
বাহ,
একদম নাম্বার সহ দেখতে দেবো। অনেকে আছে নাম্বার ঢেকে কথা বলবে, আমরা ওসব কোনো ইয়ে হবে না।
একদম। আচ্ছা, তো থাকছে কি?
এটা 2018-র গাড়ি আছে, লেগ গার্ড হ্যান্ডেল সব লাগানো আছে, ঠিক আছে।
হুম,
এটা তো মাত্র 1 লাখ অফার দিয়ে দামটা বলছে 1 লাখ।
এখানে কোথাও ডিসকাউন্ট করার চেষ্টা করছি না একদম।
আসলে অল্প কিছু, সেটা যে মালিক আছে মহাজন ইয়ে, তার সাথে কথা বলে অল্প কিছু কম বেশি করে চেষ্টা করবো।
অবশ্যই অবশ্যই আসতে হবে, এসে তোমাদেরকে টেবিলে বসতে হবে, সেখানে কিন্তু অনেক কিছু কথাবার্তা হতেই পারে। এছাড়া দাম কিছু থাকবে সবাই যেন।
বেশি হবে না, প্রত্যেকটা গাড়িতে যতটা পারবো কম করে চেষ্টা করবো।
তারপরে রেড কালার, এটা সবারই ড্রিম থাকে একটা রেড কালারের, এটা হচ্ছে বুলেট।
এটা এটা সব থেকে ডিমান্ডিং কালার যেটা বলে, এটা চেস্টনাট কালার আছে, 2019 18 এন্ডের গাড়ি আছে।
একদম। আচ্ছা,
এটা লেগ গার্ড সাইলেন্সার আছে, ঠিক আছে, লাগানো আর লুকিং গ্লাস লাগানো আছে। 2018 এন্ডের গাড়ি আছে, এটা দেবো মাত্র 1,30,000 টাকা। তোমার চ্যানেল নাম বললে এটা 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000। এখানে একদম এখানে 2,000 টাকা ডিসকাউন্ট।
ভুল এটা কিছু না হোক 10,000 করে দাদা কম আছেই আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মানে মার্কেটে যা চলছে তা থেকে 10,000 টাকা ডিসকাউন্ট। তো বন্ধুরা কিসের দেরি করছো, লাইক করো, চ্যানেল তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে করে রাখো। কারণ কি এইখানে ভিডিও কিন্তু লাগাতার এবার থেকে কিন্তু সপ্তাহে একটা পেজে থাকবে, কি কালেকশন আসবে সেটা দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে অবশ্যই করে রাখো। তারপরে কথা হবে।
এটা 2018 এন্ডের গাড়ি আছে। এটা লেগ গার্ড সাইলেন্সার, সামনে লাইটটা বস লাইট আছে, লাইটটা দেখে নিতে বলবে, লাইটটা একটু
একদম একদম একদম
leg guard silencer light looking glass এগুলো লাগানো আছে।
ফিটিংস, পুরো ফিটিংস।
এটা ডাবল ডিসের গাড়ি আছে, সবথেকে বড় কথা ডাবল ডিস আছে।
আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্ক তাই তো?
এটা তো হ্যাঁ ডাবল ডিস আছে। এটা তো মাত্র 1,32,000 টাকা। সব থেকে বড় কথা এটা কিন্তু মার্কেটটা টাচ আপ করা হয়,
আচ্ছা, এটা একটা আছে।
মার্কেটটা আছে এখানে, মার্কেটটা এখানে একটা তরোয়াল লাগানো ছিল, ঠিক আছে, তরোয়ালটা খুলে দিচ্ছি একদম।
আচ্ছা,
এটা নেবে বলছিল, ঠিক আছে, নিয়ে বলেছে তরোয়ালটা খুলে দাও, সে অ্যাডভান্স করেনি, আমরা নেবে বিশ্বাসের উপরে করে চলে এটা করে দিই।
তো নর্মালি এগুলো যেটা হয়ে
তারপর ছবি কথা বলছিলাম দাদা,
তারপর যেটা আমাদের মাইলেজ এর দিকে এবার আমরা যাবো, সেটা হচ্ছে মাইলেজ।
মাইলেজ গাড়ি দাদা এখন কিছু 15-20টা গাড়ি আছে, ঠিক আছে, মাইলেজ অল টোটাল এখন 20-25টা গাড়ি আছে।
আচ্ছা,
ওকে গ্যারেজে কাজ হচ্ছে পুজোর সময়। তুমি আসা অবশ্যই তুমি আসার 10-15 মিনিট আগে দুটো গাড়ি ডেলিভারি দিচ্ছি।
সামনের সপ্তাহে অবশ্যই আসবে, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে 2017-র গাড়ি আছে, কিংবা 16 এন্ড কিংবা 17-ই হবে।
আচ্ছা,
এটা V15 আছে, এটা সিঙ্গেল ডিস আছে।
হুম হুম,
এটা তো মাত্র চ্যালেঞ্জিং প্রাইস বলবো না, সবাই দিতে পারবে, যে লস করেও দিতে পারবে। এটা দিলেও মাত্র 37,000, মাত্র 37,000 টাকা।
মাত্র
V15 2017 model,
2017-র মডেল, মাত্র কি পাচ্ছ? মাত্র 37,000 টাকা।
মাত্র 37,000।
এখানে এতক্ষণ যা দেখলাম ঠিকঠাকই মনে হচ্ছিল, এবার এখানে কোথাও ঝঞ্ঝাট তো দেখতে পাচ্ছি না।
প্রত্যেকটা গাড়িতে দাদা নাম ট্রান্সফার মাস্ট, প্রত্যেকটা গাড়িতে নাম ট্রান্সফার না করলে বা গাড়ি বিক্রি করে।
আচ্ছা,
আর আমরা যদি গাড়ি বিক্রি করে থাকি আমরা বিলে লিখে দেবো, এক মাসের মধ্যে নাম পরিবর্তন না করলে শোরুম কোনো গাড়ি থাকবে না। আর আমরা এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার প্রত্যেকটা গাড়িতে করে দিই, কিন্তু আমরা 15 দিন হাতে নিয়ে নিই, যে সরকারি ছুটি থাকতে পারে কিংবা যা সে যদি না আসতে পারে আমরা এক মাস থেকে এক মাস সময় পাই।
তো এক মাসের মধ্যে নামটা অবশ্যই তোমরা করে নিতে পারবে। তারপর
আর বেশিরভাগ গাড়িতেই 75% গাড়িতে একদিনের নাম ট্রান্সফার করবে, একদিন লাগবে যদি সরকারি ছুটি না থাকে।
একদিন, আচ্ছা, তো তারপর
হন্ডা হর্নেট 160, এটা 2018-র গাড়ি আছে।
আচ্ছা
এটাও একটু আগে আসবে, সার্ভিস সবে হয়েছে, একটু আগে এনেছি।
আচ্ছা আচ্ছা,
এটা তো মাত্র 53,000 টাকা।
মাত্র 53। বলছো তো, ঠিক বলছো তো?
একদম দাদা, ভিডিওতে যেটা দেখবে সেটাই। আর আমাদের সবথেকে বড় কথা তো অনেকে বলেন যে গাড়ি এই ফোন চলে এসে দাদা আমি হয়ে গেছে, গাড়ি একদম হয়ে গেছে, ওসব কোনো গল্প হবে না। গাড়ি আসবে, আমাদের ডেলিভারি, প্রত্যেকটা ডেলিভারি একটা বড় কি আছে, আমরা প্রত্যেকটা গাড়ি ডেলিভারি আমরা করবো।
একদম
আমরা ফটো সে যদি বিশ্বাস না করে হোয়াটসঅ্যাপে হাই করবে, আমরা তাকে ফটো বানিয়ে দিই।
একদম একদম। তারপরে নেক্সট।
I smart সেল ভরতে হবে না তাকে, পাঁচ থেকে যাবে।
আচ্ছা, সব বাংলাদেশ প্লেয়ার।
I smart আছে, 18-র গাড়ি কিংবা 17-র গাড়ি আছে, 17-র কিংবা 18 আছে।
আচ্ছা,
এত গাড়ি তো দাদা অনেক গাড়ি বিক্রি হয়ে যায়, আমরা এই নাম্বার সিরিয়াল দেখে বলি সব গাড়ি নাম্বারটা সম্ভব না, ঠিক আছে? এটা তোদের 17-র গাড়ি কিংবা 18-র গাড়ি আছে, এটা তো মাত্র 35,000 টাকা দেবো, মাত্র 35,000 টাকা।
মাত্র 35। তারপরে
হিরো হাঙ্ক আছে, হিরো হন্ডা হাঙ্ক আছে, এটা দেবো মাত্র 18,000।
আচ্ছা, কত সালের গাড়ি?
এটা আছে 10 কিংবা 11 গাড়ি আছে, এটা এক্সচেঞ্জের গাড়ি আছে।
আচ্ছা,
এই যে কটা গাড়ি আছে এই লাইনে সব কটা এক্সচেঞ্জের গাড়ি।
আচ্ছা, তারপর
তারপরে আছে হিরো গ্লামার,
একদম।
গ্লামার একদম রেড কালার গাড়ি আছে, তাই এটাতে লেকার পালিশ করা আছে।
আচ্ছা,
বাস্তব কথা সত্যি কথা বলে দেবো যে আমি প্রথমে বলেছি আমরা করি না, কিন্তু এসব গাড়িগুলো লেকার পালিশ গুলো করতে হবে।
একদম
একটা গাড়ি আছে, দু একটা সবের দাম দু একটা গাড়ি হবে।
একদম। তো ঝোল ঝাল কিছু না কিছু থাকে, কিন্তু পুরো ঝোল ঝাল কিনা সেটা কিন্তু অবশ্যই এসে দেখতে হবে। ঝোল আর ঝাল এই দুটো যদি না থাকে কিন্তু সবজিতে টেস্ট থাকে। তো অবশ্যই আসতে হবে। রান্না কে করছেন, কেমন কিভাবে করছেন, সেটা কিন্তু অবশ্যই এসে দেখতে হবে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে করে যোগাযোগ করতে হবে। আজকে দেখতে পেলাম এলে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আজকে দুটো কেমন লাগলো জানাতে একদম ভুলবে না। সামনের সপ্তাহে আবারও চলে আসছি এখানের কালেকশন নিয়ে। তো ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কারণ কি এরকমই নতুন নতুন যেটা হচ্ছে বাইকের ভিডিও পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি।